ওকে, আজকে যে টুলসটির সঙ্গে পরিচয় করে দেবো, এই টুলসটি দ্বারা আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে দেখানো যে কোনো টেক্সট আপনি সঙ্গে সঙ্গে সেগুলো কপি করে ব্যবহার করতে পারবেন। সেই প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। তো সেটি কিভাবে করবেন, সেটি ব্যবহার করার জন্য আমাদের একটি এক্সটেনশন বা একটি টুলসের ব্যবহার করতে হবে। তো সেই টুলসটি আপনারা কিভাবে কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করতে হয় A to Z process video শেষে দেখিয়ে দেব। তো অ্যাট ফার্স্ট আমরা এই টুলসটি কিভাবে কাজ করে সেই প্রসেসটি দেখাবো। সাপোজ আমি আমার ভিডিওতে যে ধরেন এই ধরনের ইমেজ আমি দেখাইছি, আমাকে অনেকে কমেন্ট করে বলছে ভাইয়া এই ইমেজ জেনারেটর প্রম্পটটি আমাকে দেন। তো এই ইমেজ জেনারেটর প্রম্পটের জন্য বারবার রিকোয়েস্ট করছে। তো আমি এভাবে কিন্তু ভিডিওতে দেখিয়েছি। তো চাইলে আপনারা এই টেক্সটটি সঙ্গে সঙ্গেই আমার ভিডিও চলাকালীন অবস্থায় এটি কপি করে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো সেটি কীভাবে করবেন দেখুন। তা এই এক্সটেনশনটি অ্যাড করার পরে আপনাদের ব্রাউজারে এটি আইকন শো হবে। তো আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর মাউসের কার্সরটি প্লাস আইকন হয়ে গেছে। তো এইটিতে আমরা এখানে দেখুন ড্রাগ করে এই টেক্সটটি আমরা সিলেক্ট করব। তো এটি সিলেক্ট করার পর এটি ছেড়ে দেব। দেখুন এই টেক্সটটি আমার কপি হয়ে যাবে। ওকে, দেখুন আমার এখানে কপি হয়ে চলে আসছে এই টেক্সটটি। তো এখানে কপি টু ক্লিপবোর্ড এখানে ক্লিক করব এবং এই টেক্সটটি আমরা এখানে পেস্ট করে দেব। দেখুন আমার ওই টেক্সটটি এখানে চলে আসছে। তো এই টেক্সটটি এভাবে কপি করার পর আপনারা খুব সহজেই আপনাদের কাজে ব্যবহার করতে পারবেন এবং কাউকে রিকোয়েস্ট করতে হবে না। এছাড়াও আপনারা সাপোজ আপনাদের কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে যে কোনো ধরনের ভিডিওতে দেখাচ্ছে বা ওয়েবসাইটে যে কোনো ভিডিও বা টেক্সট, যে কোনো টেক্সট আপনার শো হয়েছে, সেই টেক্সটটি আপনার প্রয়োজন, তো সেটি আপনারা এভাবে খুব সহজে কপি করে আপনাদের কাজে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এই যে ঠিক এইভাবে আপনারা সিলেক্ট করবেন, করার পরে এখানে কপি হয়ে যাবে। দেখুন এখানে কপি টু ক্লিপবোর্ড চলে আসছে, আবার এখানে পেস্ট করে দিবেন। তো এইভাবে এই টুলসটি দ্বারা আপনারা যে কোনো টেক্সট খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই টুলসটি ব্যবহার করার জন্য আপনাকে আপনার ব্রাউজারে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে এক্সটেনশন, এখানে ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে যাবেন। এখানে আসার পর এখানে দেখুন একটি সার্চ বার পেয়ে যাবেন। তো এখানে লিখবেন copy fish. কপি লেখার পরে দেখুন এটি চলে আসবে, এই যে এখানে চলে আসছে। তো এটিতে আমরা সিলেক্ট করে দেব। দেখুন এটি আমার অ্যাড করা আছে।
যার কারণে রিমুভ দেখাচ্ছে। তো আপনাদের এখানে অ্যাড টু ক্রোম আসবে, এখানে ক্লিক করবে, আপনারা এক্সটেনশনটি অ্যাড করে নেবেন। তারপরে আপনাদের এখানে পিন আপ করে দিবেন, এখান থেকে এখানে পিন আপ করে দেবেন। আমি দেখুন পিন আপ করে দিয়েছি। পিন আপ করে দেওয়ার পরে আপনারা আপনাদের যে কোনো টেক্সট এভাবে খুব সহজে কপি করতে পারবেন এভাবে। তো আমি আর দেখাচ্ছি না, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কম্পিউটার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।